বন্ধুরা, ওয়াকারুজ্জামান নিজে বলছেন যে বাংলাদেশে কি সংস্কার হয়েছে, কিভাবে হয়েছে আমরা কিছুই জানি না। অন্তর্বর্তী সরকার যে সংস্কার করছে সেই বিষয়ে আমাদের সঙ্গে কোনো আলোচনা করেনি, পরামর্শ করেনি। অর্থাৎ বলা যায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বাংলাদেশে অন্তর্বর্তী সরকার মোহাম্মদ ইউনূস যে সংস্কারের দাবি করছে সেই সংস্কারের দাবি নিয়ে প্রশ্ন তুলে দিলেন। দেখুন দেখুন স্পষ্ট বাংলাদেশেরই গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে বলা হচ্ছে তিনি কি কি সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে এ বিষয়ে আমরা কিছুই জানি না। সেনাপ্রধান একটা ভয়ঙ্কর দাবি করে বসলেন। সেক্ষেত্রে দেখুন সেনাপ্রধান আরও যে বিষয়টা বললেন যে বর্তমানে যে মব ভায়োলেন্স বাংলাদেশে চলছে সেই মব ভায়োলেন্সকে কিন্তু আর সহ্য করা যাবে না, তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া। মব ভায়োলেন্স অর্থাৎ আমরা দেখলাম দুদিন আগেই হাসনাত আবদুল্লাহ লোকজন জড়ো করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে কাজটি করলেন, এই ধরনের কাজগুলো কিন্তু আর সহ্য করা যাবে না। জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন যে শীঘ্রই কিন্তু নির্বাচন দিতে হবে। অন্তর্বর্তী সরকার আপনারা নির্বাচনের জন্য এসেছেন, সুতরাং নির্বাচন দিয়ে, সুষ্ঠু নির্বাচন দিয়ে, নিরপেক্ষ নির্বাচন দিয়ে চলে যান, কিন্তু আপনারা আভ্যন্তরীণ বিষয়গুলো নিয়ে হস্তক্ষেপ করা শুরু করে দিয়েছেন। সেই জন্যই তিনি বলছেন যে নির্বাচন দিয়ে কিন্তু তাদেরকে চলে যেতে হবে এবং সবথেকে গুরুত্বপূর্ণ ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। এবং মানবিক করিডোর, মায়ানমারের রাখাইন রাজ্যে যে মানবিক করিডোর দেওয়ার কথা বাংলাদেশ থেকে বলা হচ্ছিল, সেই করিডোর নিয়ে শুধুমাত্র দেখুন স্পষ্টভাবে উল্লেখ করেছে একটি নির্বাচিত সরকারই কিন্তু আসতে পারে সিদ্ধান্ত নিতে, নির্বাচিত সরকারই কিন্তু এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, নিতে পারে। অর্থাৎ অন্তর্বর্তী সরকার যে কাজটি করছে করিডোরের বিষয়, সেটা কিন্তু পুরো অবৈধ তিনি উল্লেখ করছেন। তিনি দেখুন উল্লেখ করছেন যে বৈধ প্রক্রিয়া অনুসরণ করতে হবে। অন্তর্বর্তী সরকার কিন্তু বারবার খলিলুর রহমান বলছে আমরা এই বিষয়ে আলোচনা করছি না, কিন্তু আলোচনা যদি নাই করেন তাহলে কেন সেনাপ্রধান এই কথাটি বলবেন? কেন সেনাপ্রধান এই কথাটি বলবেন যে নির্বাচিত সরকারকেই আসতে হবে এই বিষয়ে আলোচনা করার জন্য? কারণ আপনারা নিশ্চিতভাবে কথাটি তুলেছেন সেনাপ্রধানের সামনে, তার জন্যই তিনি বলছেন যে একটা নির্বাচিত সরকার এই কাজটি করতে পারে এবং সেটা বৈধ প্রক্রিয়া অনুসারেই হবে। আপনারা তুলেছেন, এখন হয়তো আপনারা প্রেস কনফারেন্স করে দাবি করছেন যে না আমরা তুলিনি, আমরা অন্য ব্যাপারে আলোচনা করছি, বিষয়টা বলা যাবে না। সেনাপ্রধান নিজে কিন্তু বলছেন, সেনাপ্রধানের বক্তৃতার মধ্যে, তার ভাষণের মধ্যে স্পষ্ট উল্লেখ রয়েছে। সেনাপ্রধান আরও বলছেন আগস্ট থেকে সেনাবাহিনীর ধারাবাহিক প্রচেষ্টা সত্ত্বেও কিছু মহল তাকে এবং তার বাহিনীকে অন্যায্যভাবে লক্ষ্যবস্তুতে পরিণত করছে। এখানে লক্ষ্য করার মতো কিছু মহলের কথা তিনি উল্লেখ করেছেন। কিছু মহল কারা? বিএনপি কিন্তু নিশ্চিতভাবে সেনাবাহিনীর বিরুদ্ধে এখনো পর্যন্ত সেভাবে কথা বলেনি, নাকি আওয়ামী লীগ বা অন্য কোনো দল। সেক্ষেত্রে কারা বলেছে? অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ পদে বর্তমানে এনসিপির নেতারা বা ওই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এরা। এটাই কিন্তু স্পষ্টভাবে কড়া চেতাবনী দিয়ে দিলেন বলা যায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যে কিছু মহল কিন্তু আমাদেরকে লক্ষ্য বস্তুতে পরিণত করছে। আরও যে বিষয়টা বলা যায় যে সেনাপ্রধানকে সরিয়ে দেওয়ার যে চক্রান্ত খলিলুর রহমানের সহযোগিতায় যে সেনা ক্যান্টনমেন্টের সামনে যে বিক্ষোভ করা, সেই বিষয়টার দিকেও ইঙ্গিত করা হচ্ছে, সেই বিষয়টাকেও বলতে চাইছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। সেই জন্যই তিনি স্পষ্টভাবে দেখুন উল্লেখ করছে আমাদেরকে লক্ষ্য বস্তুতে পরিণত করা হচ্ছে। কেন? কারণ তারা সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তার জন্য মোহাম্মদ ইউনূস আমেরিকার স্বার্থ চরিতার্থ করতে পারছে না, নিজের স্বার্থ চরিতার্থ করতে পারছে না। মোহাম্মদ ইউনূস কিন্তু রীতিমতো নিজের স্বার্থ দেখেই চলছে। সেক্ষেত্রে রাখাইন করিডোর দেওয়ার সুবাদে তিনিও নিশ্চিতভাবে কিছু সুযোগ সুবিধা নেবেন মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে। সেক্ষেত্রে ওয়াকারুজ্জামান দেখুন স্পষ্ট উল্লেখ করছেন সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর, বড় ভয়ঙ্কর দাবি। মানে তিনি বলছেন যে সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর এমন কোনো কর্মকাণ্ডে বাংলাদেশ সেনাবাহিনী যুক্ত হবে না। দেখুন কথাটা বোঝার মতো আছে, সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর, তার মানে অন্তর্বর্তী সরকারের সেনাবাহিনী, বাংলা অন্তর্বর্তী সরকার বাংলাদেশ সেনাবাহিনীকে এমন কিছু করতে বলছে সেটা রীতিমতো সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর। অন্তর্বর্তী সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলছেন কাজটি সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর, সেটাকে করা যাবে না। এবং সেক্ষেত্রে নিষ্ঠার সাথে সেনাবাহিনীদের কিন্তু সেনা সেনাপ্রধান সেনা কর্মকর্তাদের কাজ পালনের জন্য কার্য পালনের জন্য দাবি করেছেন। রীতিমতো ভয়ঙ্কর দাবি বলা যেতে পারে, কারণ অন্তর্বর্তী সরকার যেটা কাজ করছে সেটা দেশের সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর, সেটাই কিন্তু বলেছেন জেনারেল ওয়াকারুজ্জামান, স্পষ্টভাবেই কিন্তু সেটাই বলেছেন, নাম না করেও সেটা কিন্তু বুঝে নিতে হবে। এবং জেনারেল ওয়াকারুজ্জামান তিনি বলছেন যে আমরা অন্তর্বর্তী সরকার, দেখুন এক্ষেত্রেও আর একটা উল্লেখযোগ্য, অনেকেই বলবেন যে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করছি, এই কথা তো জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন, কেন বলেছেন সেটা দেখতে হবে। আবারও বলছি, তিনি বলছেন যে অন্তর্যুগ অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করে যাব, সামনে সামনে ঈদ, পুরো পুরো লাইনটাকে শুনুন, সামনে ঈদ, মানুষ যেন নিরাপদে ঈদ যাপন করতে পারে তা নিশ্চিত করতে সহযোগিতা করতে হবে। মানে বুঝতে পারছেন, মানে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করতে হবে যাতে মানুষ নিরাপদে ঈদ যাপন করতে পারে, মানুষের স্বার্থে অন্তর্বর্তী সরকারকে তিনি সহযোগিতা করবে, সেনাবাহিনী সহযোগিতা করবে, অন্য কোনো স্বার্থে না। অন্তর্বর্তী, কারণ প্রথমেই ভিডিও শুরুতে আমি বলে দিয়েছি তিনি নির্বাচন সংস্কার নিয়ে, অন্তর্বর্তী সরকারের সংস্কার নিয়ে, মোহাম্মদ ইউনূসের সংস্কার নিয়ে প্রশ্ন তুলে দিয়েছেন যে কী সংস্কার হচ্ছে, কোথায় সংস্কার হচ্ছে, আমরা কিছুই জানি না। অন্তর্বর্তী সরকার প্রধান মোহাম্মদ ইউনূস যে সংস্কারের কথা বলছে, আমরা এ বিষয়ে কোনো আমাদের আমরা আমাদের অবগত করা হয়নি, আমরা কিছুই জানি না। এবং এক্ষেত্রে স্পষ্টভাবে উল্লেখ করছে আমরা যে সহযোগিতা করে যাব সেটা কিন্তু মানুষের স্বার্থে, কারণ সামনে ঈদ, যাতে তারা খুব সুবিধা মতো ঈদ যাপন করতে পারে, সেই কোনো রকম ভায়োলেন্স বা কোনো রকম মব যেন সেই সময় না হয়, সেটা কিন্তু উল্লেখ করেছেন তিনি। মানে অন্তর্বর্তী সরকারের সাপোর্টে কথা বলছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেটা কিন্তু বলা যাবে না। তিনি বলছেন যে মানুষের সহযোগিতা, সামনে ঈদ, তার জন্যই আমরা সহযোগিতা করবো অন্তর্বর্তী সরকারকে। রীতিমতো বলা যায়। আর এবং আরও একটা কথা গুরুত্বপূর্ণ দেখুন, বা বাংলাদেশের জাতিসংঘের প্রতিবেদনের বিষয়ে, মানে খুবই গুরুত্বপূর্ণ, যা বাংলাদেশ নিয়ে জাতিসংঘের যে প্রতিবেদন হয়েছে, যে যেখানে কতজন মানুষ নিহত হয়েছে, আওয়ামী লীগের জন্য দায়ী, এই ধরনের যে প্রতিবেদন হয়েছে সে বিষয়ে জেনারেল ওয়াকারুজ্জামান বলছেন এ বিষয়ে আমার আমরা আমার সঙ্গে আমাদের সঙ্গে কথা বলা হয়নি, আমাদের কোনো মতামত নেওয়া হয়নি। তার মানে ব্যাপারটা হচ্ছে এইরকমই যে অন্তর্বর্তী সরকার নিজেদের সিদ্ধান্ত অনুযায়ী নিজেরা যেরকম তথ্য জোগাড় করেছে, নিজেদের তথ্য ম্যানুপুলেট করেছে, অভিযোগ আছে, সেই সমস্ত ম্যানুপুলেটেড তথ্য দিয়ে জাতিসংঘের কাছে আবেদন করেছে যে দেখুন আওয়ামী লীগ এই কাজটি করেছে, হাসিনা এই কাজটি করেছে এবং তার জন্য সে অনুসারে জাতিসংঘ, কারণ মোহাম্মদ ইউনূসের বন্ধুর আমাদের ভলকার তুর্ক রয়েছে, তিনি সেভাবে প্রতিবেদন করেছে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজে বলছে এটা আমাদের কথা নয়, বাংলাদেশের গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমেরও কথা নয়। আপনারা গিয়ে ভাষণটা শুনুন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি বলছেন যে এ বিষয়ে জাতিসংঘের প্রতিবেদনের বিষয়ে আমাদের সঙ্গে কোনো কথা বলা হয়নি, আমাদের কোনো মতামত নেওয়া হয়নি। অন্তর্বর্তী সরকার নিজের ইচ্ছামতো প্রতিবেদন তথ্য দিয়ে প্রতিবেদন করে নিয়েছে এবং বলা হচ্ছে ম্যানিপুলেটেড তথ্য, অর্থাৎ বিভ্রান্তিকর তথ্য দিয়ে, ভুল তথ্য দিয়ে এই রিপোর্টটা করিয়ে নেওয়া হয়েছে। আমরা এ বিষয়ে কিছু বলতে পারবো না, কারণ আমাদের থেকে কোনো রকম মতামত চাওয়া হয়নি। ওয়াকারুজ্জামান খুদ এই কাজটি বলছেন। এবং এখানে আরেকটা কথা উল্লেখ করতে হয়, চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল অর্থাৎ এনসিটি, এটার পরিচালনার দায়িত্ব কিন্তু বিদেশিদের হাতে দেওয়া হয়েছে। সেই বিষয়টা নিয়ে কিন্তু কড়া নারাজগি জাতিয়েছে অন্তর্বর্তী সরকারের প্রতি সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন যে এখানে স্থানীয় মানুষ ও রাজনৈতিক দলের মতামত প্রয়োজন এবং রাজনৈতিক সরকারের মানে ব্যাপারটা হচ্ছে ঠিক অন্তর রাজনৈতিক সরকার বলতে তিনি বোঝাতে চাইছে যে নির্বাচিত সরকারের মাধ্যমে কি এই ধরনের সিদ্ধান্ত নিতে হবে, এই ধরনের সিদ্ধান্ত নিতে হবে, অন্তর্বর্তী সরকার নয়। রীতিমতো বলা যেতে পারে অন্তর্বর্তী সরকারকে একটা বড় হুঙ্কার দিলেন জেনারেল ওয়াকারুজ্জামান। যেক্ষেত্রে জেনারেল সেক্ষেত্রে জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে এই কদিন ধরে যে ষড়যন্ত্র চালিয়ে আসছিল সেটারই কিন্তু পরিসমাপ্তি টানতে চাইলেন জেনারেল ওয়াকারুজ্জামান। একটা নির্বাচন চাইলেন জেনারেল ওয়াকারুজ্জামান, সুষ্ঠু নির্বাচন চাইলেন এবং সব থেকে বড় কথা তিনি কিন্তু মোহাম্মদ ইউনূসের নির্বাচন সংস্কার নিয়ে প্রশ্ন তুললেন। কি সংস্কার হচ্ছে, কোথায় সংস্কার হচ্ছে, আমরা কিছুই জানি না, আমাদের এ বিষয়ে কিছুই আলোচনা, আমাদের সাথে কিছুই আলোচনা করা হয় না। আপনাদের আবার লাইনটা দেখাতে চাইবো, কোথায় গেল, এই তো, কি সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে, আমরা কিছুই জানি না। এবং আরও যে গুরুত্বপূর্ণ কথা, জাতিসংঘ যে প্রতিবেদন করেছে সেই বিষয়েও আমাদের কোনো অবগত করা হয়নি, আমাদের থেকে তথ্য নেওয়া হয়নি, আমরা কিছুই জানি না। রীতিমতো বলা যায় অন্তর্বর্তী সরকারের একটা চক্রান্ত ফাঁস করলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যেখানে অন্তর্বর্তী সরকার দেশের সার্বভৌমত্ব নিয়ে খেলা করছে, সেটাই কিন্তু প্রধান সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের ভাষণে আমরা স্পষ্ট পেলাম। তো আজকের প্রতিবেদন এই পর্যন্ত। এ বিষয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন, কমেন্ট সেকশন আপনাদের জন্য খোলা রইল। দেখা হচ্ছে পরবর্তী প্রতিবেদনের সাথে, ভালো থাকবেন, ধন্যবাদ।